শীতের সিজনের একটা সবজি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আজকে। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার Rokomari creation সবাইকে স্বাগত। আর এখন শীত গরম বলে কিছু নেই, সবসময় সব সবজিই পাওয়া যাচ্ছে, কিন্তু যেই সিজনে যেই সবজি সেই টেস্টটা কিন্তু একদম আলাদা। বন্ধুরা তোমরা কি একমত? আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। দেখবে যেই সিজনে যেটা পাওয়া যায় সেটাই কিন্তু টেস্টফুল হয়। আজকে আমি পালং শাক দিয়ে সবজি দিয়ে বানিয়ে তোমাদের দেখাবো। চলো, পালং শাক নিয়েছি, তোমাদের যতটা লাগবে ততটা নেবে, আমার যতটা লাগবে ততটাই নিয়েছি। শাকের মধ্যে কিন্তু ধুলোবালি প্রচুর থাকে, তাই পরিষ্কার করে একদম বেছে ধুয়ে নিয়েছি। নিয়ে পাশে কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি, তার সঙ্গে সবজি নিয়েছি, ঘরে যা ছিল তাই নিয়েছি। তোমরা এর সঙ্গে পারলে আরও যা সবজি থাকবে অ্যাড করতে পারো। আবার ফুলকপি, গাজর, সিম, বেগুন এইসবই নিয়েছি। তোমরা চাইলে তুমি ঘরে আরও কিছু থাকে অ্যাড করতে পারো। এই সবজিতে যত সবজি দিবে তত টেস্টফুল হয়। এটা একটা ডালের বড়ি দিয়ে নিরামিষ, কোনো ঝামেলা নেই, বাড়ির ছোট বড় সবাই খেতে পারে। সবজিগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন চলো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম অলরেডি হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটাকে ঘুরিয়ে একটু গরম করে নিব। আর এই সবজিটা কিন্তু বাড়ির ছোট বড় সবাই খেতে পারবে, একদম সাধারণ সবজি, এর মধ্যে কোনো মশলা কোনো কিছুই আর কি না দিলেও চলে, তোমরা চাইলে দিতে পারো। এখানে ডালের বড়িটা আগে তেলের মধ্যে ভেজে তুলে রাখবো। ডালের বড়িটাকে লাল লাল করে একটু ভেজে নেব, তাহলে আর কি ডালের বড়ি কাঁচা গন্ধটা থাকে না আর কি। এই জন্যে ডালের বড়িটা আগে ভেজে নিতে হয়। এই ভেজে তুলে রেখেছি। এখন এর মধ্যে ফোড়নে দিয়ে দিব শুকনো লঙ্কা আর কালো জিরে, আর কিন্তু কিছুই দেবো না, শুকনো লঙ্কা আর কালো জিরে। আর পরে কী কী দিচ্ছি আর কি তোমরা দেখতেই পাবে, একদম সাধারণ সবজি। সবজিগুলো দিয়ে দিলাম, সবজিগুলো এখন তেলের মধ্যে একটু মিশিয়ে নিলাম, সুন্দর করে মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন কি সেরকম কিছুই দিব না, স্বাদ মতো নুন দিয়ে দিব আর পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিব। হলুদ দিয়ে এখন তেল তোমার হলো সবজির সঙ্গে একটু নুন আর হলুদটা মিশিয়ে একটু চাপা দিয়ে আর কি কিছুক্ষণ ধরে আর কি জিনিসটাকে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখো অনেকটা কিন্তু সবজিটা হয়ে এসছে। এখন সবজিটার মধ্যে আর কি চিড়ে রেখেছিলাম যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম দেবে। কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, দিয়ে এখনও কিছুক্ষণ ধরে আর কি কষিয়ে নেব সবজিগুলো। সবজিগুলো কষাতে কষাতে এখন শাকগুলো যে ধুয়ে বেছে রেখেছিলাম শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়েও আমি অনেকক্ষণ সবজিটাকে কষাবো আর কি। তোমরা তো কম বেশি সবাই জানো শাকে প্রচুর জল বের হয়। শাক দিয়ে এখন প্রচুর জল বেরিয়ে গেছে। এখন আস্তে আস্তে হতে দিব আর কি। এই জলে কিন্তু সবজি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাবে। সবজিটাকে সুন্দর করে এখন হতে দিব অনেকক্ষণ, মাঝে মাঝে উল্টে পাল্টে দিব, আবার হতে দিব। এটা কিন্তু খুব একটা আর কি ভালো সবজিটা, বাচ্চাদেরও আপনারা বাড়িতে বানিয়ে দিতে পারেন। খুব ভালো একটা সবজি, আমার তো খুবই ভালো লাগে এই সবজিটা। কিন্তু গরম গরমই একটু খুব ভালো লাগে। তোমরা রুটি দিয়েও খেতে পারো কিংবা ভাত দিয়েও খেতে পারো। দেখো অনেকক্ষণ ধরে আমি কিন্তু সবজিটাকে এখন কষাচ্ছি, অনেকটাই কষে আগে কষানো হয়ে গেছে, আরও কিছুটা একটু কষিয়ে অনেকক্ষণ ধরেই আমি কষাচ্ছি। দেখো যে কোনো জিনিস যতক্ষণ কষাবে তত টেস্ট হয় আর কি। এই দেখো তোমরা এইভাবেও নামাতে পারো, আবার তোমরা একটু ঝোল ঝোলও বানাতে পারো। আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, একটু আমি ঝোল ঝোল বানাবো আর কি। খুব ঝোল থাকবেও না, আবার শুকনোও থাকবে না, মিডিয়াম হবে সবজিটা। এখন এটাকে আমি পাঁচ মিনিট হতে দিব। পাঁচ মিনিট কিন্তু আমার ফুটে গেছে। তার মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম, তোমার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় চিনি দিলে। তোমরা চাইলে নাও দিতে পারো, আবার যারা চিনি ভালোবাসো তারা দিতে পারো, কিন্তু আমি একটু চিনি ভালোবাসি তাই চিনি দিলাম। সবজিটা দেখো আমার অনেকটাই ফুটে গেছে। এখন গ্যাসটা অনেকটা আমি কমিয়ে দিয়েছি। আমি যে কোনো রান্নার লাস্টে আমি গ্যাসটা অনেকক্ষণ কমিয়ে দিয়ে রাখি। সবজিটা আমার হয়ে গেছে, এখন একটা পাত্রে নামিয়ে নিব। আমার গলাটার অবস্থা খুব খারাপ, ভয়েস দিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোমরা কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। সবজিটা এখন একটা পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে দারুণ লাগে খেতে। বন্ধুরা তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, দুর্দান্ত লাগে খেতে। আর আমার ভিডিওটা দেখে একটু লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো। আর বন্ধুরা ভিডিওটা একটু শেয়ার করে দিও তোমাদের সবার সঙ্গে, যারা যারা বন্ধু বান্ধব আছো সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করে দিও। ভিডিওটা কেমন লাগলো ভালো ভালো একটু কমেন্ট পেলে ভিডিও বানানোর উৎসাহটা আরও বেড়ে যায়। তোমরা এইভাবে পাশে থেকো, আমিও তোমাদের এভাবে পাশে থাকবো।
ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই বাই।